আমরা আরেকটি হাদিসে যাব, তার আগে কয়েকটি শব্দার্থ আবারও জেনে নেই। বিদউন, বিদ, বিদউন মানে হলো অংশ, শাখা। সিত্তুন, সিত্তুনা মানে হলো ষাট, মানে সংখ্যায় যে পঞ্চাশের পরে ষাট, সেই ষাট। শুবাহ, শুবাতুন মানে শাখা প্রশাখা, শুবাতুন শাখা প্রশাখা। আল হায়াউ, আল হায়া অর্থাৎ হায়া অর্থ হলো লজ্জা। এই শব্দটা আমরা বাংলায়ও ব্যবহার করি যে হায়া লজ্জা নাই, এই সেই হায়া মানে হলো হায়া লজ্জা। এটি সহিহ বুখারী থেকে নেওয়া হয়েছে, হাদিস নং নয়। আচ্ছা, হাদিসটা আমি পড়লাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল ঈমানু বিদউ ওয়া সিত্তুনা শু'বাহ ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। যার অর্থ হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের ষাটেরও অধিক শাখা প্রশাখা রয়েছে আর লজ্জা হচ্ছে ঈমানের একটি শাখা। কিভাবে এই অনুবাদ হলো, কিভাবে এর অর্থ করা গেল সেটি আমরা দেখব। তাহলে আগের মতো আবারও আন মানে হতে, আবি, দেখুন এটি ছিল আবু, আবু মানে পিতা, কিন্তু আন আসার কারণে আবু থেকে জের গ্রহণ করায় আবি হয়েছে। আবি হুরায়রা মানে বিড়ালের পিতা, বিড়াল ছানার পিতা, কিন্তু আসলে ওইভাবে অনুবাদ হবে না, এটা একজন ব্যক্তির নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আনিন নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন। এই জন্য আন মানে হতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ক্বালা, এই ক্বালা এর ফাইল কে বলেন তো? আবু হুরায়রা নাকি এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নিঃসন্দেহে এটি এই ক্বালা এর ফাইলটা হচ্ছে আন-নবী, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে এর এর ভিতরে একটা হুয়া আছে, ক্বালা মানে সে বা তিনি বলেছেন, অর্থাৎ হুয়া আছে, এই হুয়া এর মারজা আন-নবী। তাহলে ক্বালা, তার মানে আমরা বলতে পারি এইভাবে, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? আল ঈমানু, ঈমান হচ্ছে বিদউন, ঈমান হচ্ছে একটা শাখা বা প্রশাখা বিশিষ্ট জিনিস, শাখা প্রশাখা বিশিষ্ট জিনিস। আল ঈমানু, দেখুন সব অনুবাদ আসলে সব সময় এখানে নেওয়া যায় না, যেটা বাংলায় ভালো শোনায়, কাছাকাছি ও ভাবানুবাদ করলে ভালো লাগে সেরকমের করতে হবে আর কি। আল ঈমানু, ঈমান হলো বিদউন, শাখা প্রশাখা বিশিষ্ট একটি জিনিস। বিদউন মানে কিন্তু জিনিস, অংশ, শাখা এরকমের, বা আমরা এখানে অনুবাদ করব শাখা প্রশাখা বিশিষ্ট জিনিস। আর বলা হচ্ছে ওয়া সিত্তুনা শু'বাহ, আর তার রয়েছে সিত্তুনা ষাটটি শু'বাহ, শাখা রয়েছে। শু'বাতুন মানে শাখা, আর তার ষাটেরও অধিক বা ষাটের মতো শাখা প্রশাখা রয়েছে। এই আরবগুলোকে ফলো করি। আল ঈমান এটি মূলত মুবতাদা, আর মুবতাদা হিসেবে শুরুতে আসছে আলিফ লাম গ্রহণ করেছে জন্য এক পেশ গ্রহণ করেছে, আর মুবতাদা সবসময় পেশ গ্রহণ করার জন্য এটি পেশ গ্রহণ করেছে। তাহলে আল ঈমানু, ঈমান হচ্ছে বিদউন, শাখা প্রশাখা বিশিষ্ট একটি জিনিস। তাহলে খবর, খবরটাও কি হলো? পেশ বিশিষ্ট হলো। এখন দেখুন ওয়া মানে এবং, সিত্তুনা, সিত্তুনা এটা মূলত এর স্বভাবটাই এরকমের জবর গ্রহণ করা। শু'বাতান এটা হলো একটা আদাদ বা মাদুদের কায়দা, মানে হলো এই গোনার ক্ষেত্রে একটা আরবিতে কায়দা আছে। তো সে কথা হলো যে যদি দশক সংখ্যা হয়, অর্থাৎ বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই এরকমের হয়, তাহলে যেই সংখ্যাকে গণনা করা হচ্ছে সেই সংখ্যার উপরে এই রকমের জবর হবে। তো যেহেতু সিত্তুন এটি একটা দশক সংখ্যা, সিত্তুনা শু'বাতান, তাহলে সিত্তুনা এটা সবসময় ওরকমেরই থাকে, জবর গ্রহণ করে সবসময়, আর যাকে গোনা হয়েছে দশক সংখ্যা হিসেবে শু'বাতান হয়েছে। আর তারপরে কি ওয়াল হায়া উ, আর হায়া হচ্ছে, লজ্জা হচ্ছে, শু'বাতুন একটি শাখা, মিনাল ঈমান, ঈমান এর, এই যে মিন মানে হতে, মিন মানে হতে, আল ইমানি, দেখুন ইমান এটা জের গ্রহণ করেছে কেন? এই যে মিন, এটি হলো হারফুল জার, ঠিক আছে, হারফুল জারের কারণে ইমানটা জের গ্রহণ করেছে। আক্ষরিক বা শাব্দিক অনুবাদটা হলো মিনাল ইমানি, ইমান হতে। তাহলে ইমান হতে শুবাতুন শাখা প্রশাখা, ওয়াল হায়া, অর্থাৎ হায়া হচ্ছে, লজ্জা হচ্ছে ইমান হতে শাখা প্রশাখা। তার মানে এইখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে মিন, এই মিনটা মাঝে মধ্যে এমন অর্থে আসে মুদাফুন ইলাইহি এর অর্থে আসে, মানে মূলত শুবাতুল ঈমান এইভাবে বলা যেত, কিন্তু এইভাবে না বলে শুবাতুম মিনাল ঈমান, এই শুবা, এই শুবাটার পরিচয় দেওয়া হচ্ছে যে ইমানের একটা অংশ, ইমানের একটা অংশ, এইটা বোঝানোর জন্য মিন মাঝে মধ্যে আসে। যেমন বলা যায় যে জা আ নাফরুম মিনাল মুসলিমিন, নাফর মানে হলো দল বা প্রতিনিধি, তাহলে যা আ আসলো, নাফরুন মানে একটি প্রতিনিধি আসলো, মিনাল মুসলিমিন মানে মুসলিমদের একটি প্রতিনিধি দল আসলো। এই যে প্রতিনিধি দল কারা, তার একটা পরিচয় বহন করলো কি দিয়ে? মিন দিয়ে। ঠিক অনুরূপ এখানেও এই যে মিন এসেছে, যার পরিচয় দেওয়া হচ্ছে যে এই শুবা শাখা প্রশাখা, কিসের শাখা প্রশাখা? ইমানের শাখা প্রশাখা। ঠিক আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমানু, ঈমান হচ্ছে বিদউন, একটি শাখা প্রশাখা বিশিষ্ট জিনিস। ঈমান হচ্ছে একটি শাখা প্রশাখা বিশিষ্ট জিনিস। ওয়া সিত্তুনা শুবা, তার ষাটেরও অধিক শাখা প্রশাখা রয়েছে। ওয়াল হায়াউ, এবং লজ্জা হচ্ছে শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জা হচ্ছে ঈমানের একটি অংশ।